আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics group এবং পেজ থেকে। জি, প্রতিবারের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, ফিউরি PAPAYA SOAP. জি, এই সাবানটা অনেকে ব্যবহার করেছে, অনেকে অরিজিনাল পেয়েছে, অনেকে ডুপ্লিকেট পেয়েছে, অনেকে অনেক রকম পেয়েছে এই সাবানটা। জি, এই সাবানটার আসল রহস্য আজকে আমি দেখাবো, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আমার হাতে দুটো সাবান রয়েছে, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে ডুপ্লিকেট। জি, আমার হাতে দুটো সাবান, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে ডুপ্লিকেট। জি, অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখতে কেমন এবং খুলে দেখাচ্ছি আমি আপনাদের। প্যাকেটটা হচ্ছে অলমোস্ট সেম, অরিজিনালটার প্যাকেট একটু লাইট থাকবে, একটু সাদা টাইপের, আর ডুপ্লিকেটটার প্যাকেট একটু ডিপ থাকবে, কালো টাইপের। আর লেখা অলমোস্ট সেম, লেখাগুলো হচ্ছে অরিজিনালটা একটু গাঢ় লেখা, আর আপনার হচ্ছে ডুপ্লিকেট একটু হালকা করে লেখা। হ্যাঁ, ডিফারেন্সটা এতটুকুই। ভিতরে সাবানটা দেখা যায়, ভিতরে সাবানটা কি অবস্থা সেটা আমি একটু দেখে আপনাদেরকে বলতেছি। ভিতরে সাবানটার অবস্থা হচ্ছে, হম সাবানটা রাখলাম, ভিতরে সাবানটা আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল সাবান, এটা হচ্ছে অরিজিনাল সোপ। জি, এটা হচ্ছে অরিজিনাল ফিউরি PAPAYA SOAP. আর ডুপ্লিকেটটা একটু খুলে দেখাচ্ছি, দেখি কোনটা বেস্ট। এটা হচ্ছে ডুপ্লিকেট। হ্যাঁ, দেখতে কিন্তু অলমোস্ট সেম। হুম, দেখতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখতে কিন্তু অলমোস্ট সেম। এটা একটু গাঢ় কালার, এটা একটু হালকা কালার। হ্যাঁ, এটা একটু গাঢ়, এটা একটু হালকা। সাবানটা একটু ছোট বড় আছে, দেখতে পাচ্ছেন সাবানটা একটু ছোট বড় আছে। জি, আমি আজকে এই ডুপ্লিকেটটা পেয়েছিলাম এক মার্কেটে, ভাবলাম ডুপ্লিকেটটা আমি একটু নিয়ে আসি, একটা রিভিউ করি। টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে এসে ভাবলাম একটা রিভিউ করে দেখাই আপনাদের অরিজিনালটা কোনটা, ডুপ্লিকেট কোনটা। যারা মার্কেট থেকে কেনাকাটা করবেন একটু সচেতন হবেন, কারণ বুঝার কোনো ক্ষমতা নাই। বক্স কিন্তু অলমোস্ট সেম, বক্স পুরো প্রাইস সেম, সামনে পিছে অলমোস্ট ফুললি সেম। হ্যাঁ, কোনো ডিফারেন্স নাই, খালি কভারটা একটু হালকা গাঢ় আছে, খালি কভারটা হচ্ছে একটু হালকা, একটা হালকা একটা গাঢ়। হ্যাঁ, সেম, অলমোস্ট সেম, বুঝার কোনো ক্ষমতা নাই। সবাই একটু সাবধানতার সাথে কেনাকাটা করবেন, কম দাম পেয়ে লুফে নেবেন না। আমি মাত্র দুইশো থেকে আড়াইশো টাকা দিয়ে পাপায়া সাবান নিয়ে আসছি, আমি তো অবাক। দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে পাপায়া সাবান নিয়ে আসছি, আর এটার মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি পুরো অবাক হয়ে আনলাম, ভাবলাম আজকে রিভিউটা করে দিই আপনাদের। যারা মার্কেট থেকে কেনাকাটা করতেছেন পুরো সাবধানে কেনাকাটা করবেন। আপনারা যারা যেসব প্রোডাক্ট কিনতেছেন বাজারে কিন্তু ডুপ্লিকেট দিয়ে একদম ভরা। আর আপনারা অরিজিনালটা কোথায় পাবেন আমি বলে দিচ্ছি, অরিজিনালটা আমাদের Ruplagi cosmetics আমাদের আউটলেটে পেয়ে যাবেন, আমাদের অনলাইনে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে Ruplagi cosmetics. আপনারা সেই পেজে আপনারা অবশ্যই লাইক ফলো করে আমাদেরকে হেল্প করতে পারেন। আপনারা হচ্ছে চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আপনারা ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রোডাক্টের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে, আমি একটা ফোন নাম্বার বলতেছি, সেই নাম্বারে কল দিয়ে আপনি সরাসরি অর্ডার করতে পারবেন, zero one six two four five double eight two zero five. আরেকটা নাম্বার বলতেছি, zero one double seven double nine seven four two zero six. যে এই দুটো নাম্বারে যে কোনো একটাতে কল দিয়ে আপনি সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের প্রোডাক্টের মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ডুপ্লিকেটটা কিন্তু সাবধানে কেনাকাটা করিয়েন, একটু কেয়ার হয়েন, কারণ আমরা চাই আপনারা যাতে অরিজিনাল ডুপ্লিকেট চিনতে পারেন। তার জন্য আপনাদের কাছে লাইভে আসা, লাইভে প্রোডাক্টটা নিয়ে আসা। ফিউরি পাপায় অনেক ভাইরাল সোপ, একটা সাবান সাত দিনের ভিতরে ম্যাজিকের মতো কাজ করে, full body full skin white করে ফেলে, এবং ডুপ্লিকেটটা ইউজ করলে কোনো কাজ করবে না।
আমাদের অনলাইন পেজে অনেক রিভিউ পেয়েছি ভাই, আমি ওই পেজ থেকে নিয়ে কোনো কাজ হয় নাই, কিন্তু আপনার থেকে নিয়ে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো কাজ হয়েছে, অনেক শুনেছি আলহামদুলিল্লাহ। তার জন্য ভাবলাম ডুপ্লিকেটটাও নিয়ে আসি, অরিজিনালটাও নিয়ে আসি। যারা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের রূপলাগিতে যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমাদের পেজটা যদি নতুন হয়ে থাকেন পেজটাকে লাইক ফলো দিয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে যায় থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারি সেটা আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। আর দেরি না করে আপনি সরাসরি আমাদের শোরুমে চলে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথবা সরাসরি অনলাইন নিতে পারবেন। আমাদের পুরো বাংলাদেশে ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আপনি পৃথিবীর যেই প্রান্তেই হন না কেন পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঘরে বসেই প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছে। যারা অরিজিনাল সাবানটি চিনতে পেরেছেন আপনারা অবশ্যই এটা দেখে কিনবেন, আপনারা যে দোকান থেকে কিনেন না কেন। আর আজকে লাইভটা হচ্ছে বিক্রির জন্য না, আজকে লাইভটা হচ্ছে আপনাদের অরিজিনাল ডুপ্লিকেট দেখানোর জন্য, আপনারা যাতে অরিজিনাল ডুপ্লিকেট দেখে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর আপনারা যদি আসলে অরিজিনালটা খুঁজে না পান, আপনাদের Ruplagi cosmetics always available আছে, আপনারা অবশ্যই সেখান থেকে পারচেস করতে পারবেন। জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। আসসালামু আলাইকুম।